শুরু করছি বসন্তের ঝরা ফুল উপন্যাস পর্ব সংখ্যা দুই। আমিও আপনাকে বলেছি আমি আপনাকে ভালোবাসি না, তবুও কেন এত ঝামেলা করছেন? আপনার জন্য গ্রামে আমাকে অনেক কটু কথা শুনতে হয়। শিউলি তার কণ্ঠে তীব্র রাগ নিয়ে বলল। তামিম সিগারেটের ধোঁয়া উড়িয়ে বেশ উদ্ধত হলো, বলল, আমি যা বললাম সেটা চিন্তা করো, তা না হলে এর থেকে বড় ধরনের বদনাম হবে। পরে কিন্তু গ্রামে মুখও দেখাতে পারবে না সুইটহার্ট। শিউলি রাগী গলায় আবারও দৃঢ়কণ্ঠে বলল, আপনার যা ইচ্ছে তাই করুন, আমার সমস্যা নেই, এবার পথ ছাড়ুন। বলেই সে অন্য পাশ দিয়ে দ্রুত হেঁটে চলে গেল। তামিম গিয়ে আবারও সে একই জায়গায় বসল। তার সাথে একটা ছেলে বলল, শিউলির বাপ তো এই গ্রামের মেম্বার, যদি কোনো সমস্যা হয়? ছেলেটার কথায় তামিম তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তুই বোধহয় ভুলে যাচ্ছিস আমিও চেয়ারম্যানের ছেলে। ওর বাবার কাছে বিচার দিয়ে কিছু করতে পারবে না, কারণ ওর বাপ ইদ্রিস খুব ভালো করেই জানে আমার বাবা চাইলে ওকে মেম্বারের পদ থেকে সরিয়ে দিতে পারবে। সবগুলো ছেলে একসাথে অট্টহাসিতে হেসে উঠল। তামিম আরেকটি সিগারেট ধরালো, খুব আয়েশ করে টান দিল সেই সিগারেটে। শিমুলদের ঘরটি চারদিকে টিনের বেড়া দিয়ে ঘেরা এবং মেঝেটি ইটের তৈরি। এই বাড়িতে শিমুল আর তার মা ছাড়া কেউ থাকে না। শিমুলের বাবা মারা গেছে অনেক বছর আগে। তাদের কিছুটা জমি জমা থাকায় তেমন কষ্ট করতে হয়নি। শিমুল বাড়িতে ঢুকে জোরে হাঁক দিয়ে ডাকতে লাগলো, আম্মা, ও আম্মা, কই তুমি? শিমুলের মা আসিয়া খাতুন তখন গরুকে ঘাস দিচ্ছিলেন। ছেলের ডাক শুনে তিনি ছেলের দিকে আসলেন। শিমুল হাতে থাকা বক্সটি মায়ের দিকে এগিয়ে দিয়ে বলল, দেখো আম্মা, তোমার লেগে পিঠা আনছি। আসিয়া খাতুন পিঠার বক্সটি হাতে নিয়ে বললেন, কোত্থেকে আনলি, কে দিল? শিমুল হাতের গামছাটা বারান্দায় বাঁধা দড়িতে রাখতে রাখতে সংক্ষেপে উত্তর দিল, শিউলি দিছে। আসিয়া খাতুন দেখলেন শিউলি বাড়ির ভেতরে ঢুকছে। শিউলিকে দেখে আসিয়া খাতুনের মুখে হাসি ফুটে উঠল। শিউলি শিমুলকে দেখে বলল, শুনবা চাচি, তোমার ছেলের কীর্তি শুনবা? আসিয়া বেগম ভ্রুকুচকে বললেন, কেন, আবার কি করলো? তোমার বোকা ছেলে নিজে জমি রেখে অন্য মানুষের কাজ করে দিচ্ছিল। আসিয়া বেগম হতাশার একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি আর কই বল, গ্রামের মানুষগুলো আমার পোলাডারে সহজ সরল পাইয়া কেবল খাটিয়ে মারতে চায়। পোলাডারে কত করে বোঝায় কিন্তু বোঝে না। আসিয়া খাতুন এবার শিমুলের দিকে তাকিয়ে ধমকে সুরে বললেন, দাঁড়িয়ে আছিস কেন, যা গিয়ে গোসল করে আয়, ভাত দিচ্ছি। শিমুল আচ্ছা বলে পুকুরে গোসল করতে চলে গেল। আসিয়া শিউলিকে জিজ্ঞেস করলো, আজ কি কলেজে যাসনি? হ চাচি, গেছিলাম তো, টিফিনের সময় ছুটি নিয়ে চলে এসেছি, ভালো লাগছিল না তাই। তাহলে তো মনে হয় এখনও কিছু খাসনি, তুইও শিমুলের সাথে ভাত খেয়ে নে, শুটকি রান্না করেছি, তোর প্রিয় তো। শিউলি হেসে বলল, আচ্ছা চাচি, তুমি ভাত বাড়ো, শিমুল ভাই এলো তখন খাবো। এই বলে শিউলি বাড়ির পাশের পুকুরে গেল। সেখানে শিমুল গোসল করতে নেমেছে। শিউলি পুকুর ঘাটে দাঁড়িয়ে দেখলো শিমুল ছোট ছোট বাচ্চাদের সাথে পানিতে ফুটবল ছুড়াছুড়ি খেলছে। শিউলি গিয়ে ঘাটে বসলো এবং এক দৃষ্টিতে তাকিয়ে রইল। শিমুল ভাইয়ের ভেজা চুলগুলো কপালে মিশে আছে, মনে হয় অনেকদিন ধরে চুলগুলো কাটা হয়নি, তাই বেশ লম্বা লাগছে। শিমুল সারাক্ষণ হাসে, হয়তো এই কারণেই তাকে একটু বোকা বোকা লাগে। তবে যখন মুখটা বন্ধ করে রাখে তখন তাকে কোনো সিনেমার নায়কের চেয়েও কম লাগে না। হঠাৎ করে শিউলি সাত বছর আগের এক ঘটনার কথা ভাবল। সেদিন ছিল মেঘলা দিন। বাচ্চাদের সাথে খেলা করতে করতে শিউলি পুকুর ঘাটে এসেছিল নিজের পা ধুতে, কিন্তু পিছল খেয়ে সে সোজা পানিতে পড়ে যায়। বর্ষার কারণে পুকুরের পানিতে কানায় কানায় ভরা ছিল। শিউলি একবার পানির নিচে তলিয়ে যাচ্ছে তো পরক্ষণে ভেসে উঠছে, এই বুঝি তার প্রাণ যায় অবস্থা। ঠিক সেই সময় শিমুল যত দ্রুতের মতো ঝাঁপিয়ে পড়ে শিউলিকে তুলে এনেছিল, কিন্তু এই মহৎ কাজের জন্য শিউলি ভাইয়ের কপালে পুরস্কার জোটেনি, জুটেছিল লাঠির আঘাত। শিউলির বাবা ইদ্রিস খন্দকার ভুল বুঝেছিলেন। তিনি ভেবেছিলেন শিমুলি হয়তো শিউলিকে পানিতে ধাক্কা দিয়েছে। সেই ভুল ধারণায় সেদিন এই পুকুরঘাটের মাটিতে ফেলে শিমুলকে মেরেছিলেন তিনি। শিউলি সেদিন শুধু বোকার মতো হা করে তাকিয়েছিল। সে তখন কিছু বলার মতো অবস্থায় ছিল না। আজও তার কানে বাজে সেদিনের সেই চিৎকার, তার শিমুল ভাইয়ের চিৎকার। শিমুল ভাইয়ের দিকে তাকিয়ে থেকে শিউলি সেই পুরনো ঘটনা ভাবতে থাকে। যখন থেকে শিউলি বুঝতে শিখেছে ভালোবাসা কি, সেই দিন থেকেই শিউলি তার ভালোবাসার মানুষের পরিণত হয়েছে। পানির ছিটায় শিউলির ধ্যান ভাঙল। শিমুল তখনও ছোটদের সাথে খেলা করতে যাচ্ছে। শিউলি এবার ডাকলো, শিমুল ভাই এবার উঠে আসো, চাচি তোমাকে ডাকছেন। শিমুল এবার পানিতে ডুব দিয়ে উঠে গেল। শিউলিকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে শিমুল কিছুটা লজ্জায় পড়ে গেল। সে গামছা শরীরের সাথে পেঁচিয়ে নিয়ে বলল, এভাবে তাকিয়ে আছোস কেন? আমার শরম লাগে। শিউলি মুচকি হেসে চোখ নামিয়ে নিল। বাড়িতে গিয়ে শিউলি আর শিমুলকে একসাথে খেতে দিলেন আসিয়া বেগম। শিউলি ভাত মুখে নিয়েই বলল, উফ চাচি, তোমার হাতের রান্না এত মজা, বিশেষ করে এই শুটকি মাছ। আসিয়া বেগম হেসে বললেন, হইছে, এবার খা, এত প্রশংসা করতে হইব না। আরেকটা লঙ্কা মুখে দিতে গিয়ে শিউলি প্রশ্ন করলো, আচ্ছা চাচি, শিমুল ভাইকে বিয়ে করাবে না? আসিয়া বেগমের মুখের হাসি মিলিয়ে গেল। হতাশার শ্বাস নিয়ে বলল, ইচ্ছে তো হয় ছেলেটাকে বিয়ে করাতে, কিন্তু গ্রামের কেউ তো বিয়ে দিতে চায় না। সবাই শুধু কয় ছেলেটা বোকা, যদি একটা মেয়ে পেতাম তাহলে বিয়ে করিয়ে ফেলতাম। শিউলি মুচকি হেসে বলল, আশেপাশে কত সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদের সাথে শিমুল ভাইয়ের বিয়ে দিয়ে দিয়ে দিলেই তো পারো। শিউলির কথার আসল অর্থ হয়তো বুঝতে পারলেন না আসিয়া খাতুন। তিনি বললেন, কার কথা কইতাছস? পাশের বাড়ির কুলসুমের কথা কইতাছস? ওই মেয়ের সাথে আমার ছেলেরে বিয়া দিয়ে আমি কালসাপ ঘরে আনতে পারতাম না, যেভাবে ঝগড়া করে ওই মেয়ে, আর চরিত্র তো ভালো না।
শিউলি খাওয়া এতক্ষণে শেষ। থালায় পানি ঢালতে ঢালতে সে বলল, আমি কুলসুমের কথা বলিনি, ভালো করে আশেপাশে নজর দাও, অনেক ভালো মেয়ে পেয়ে যাবে। বলেই শিউলি উঠে দাঁড়ালো, নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। শিমুলদের বাড়ি থেকে শিউলিদের বাড়ি দেখা যায়, সামান্য রাস্তা পার হয়েই তাদের বাড়ি। শিউলিদের বাড়িটি ভীষণ বড় করে এবং সুন্দর নকশা করে তৈরি করা হয়েছে। এটি একটি বিশাল ইটের তৈরি ঘর। শিউলিদের দুই বোন, শিউলি সবার বড়, ছোট বোনটি বয়স আট। শিউলির মা হলেন জাবেদা এবং বাবা হলেন ইদ্রিস খন্দকার। শিউলির পরিবারটি খুবই সুখী ও সচ্ছল। ছোটবেলা থেকে এ পর্যন্ত তাদের জীবনে কোনো কিছুর অভাব হয়নি, কখনো কোনো কষ্ট করতে হয়নি। তারা গ্রামের সবচেয়ে সচ্ছল পরিবার। বাবা মেম্বার হওয়ায় টাকার অভাব নেই, তবে অভাব শুধু বাবার সততার। শিউলি বুঝতে পারে দরিদ্র মানুষের জন্য সরকারিভাবে যত সহযোগিতা আসে তার বেশিরভাগ অর্থই তার বাবা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। কিন্তু হাজার হলেও তো তিনি পিতা, তাই সব কিছু দেখে শুনে চোখ বন্ধ করে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। তখন বিকেল গড়িয়ে পড়েছে, আর কিছুক্ষণ পরই রান্না রান্না শুরু হবে। শিউলি অবশ্য কোনো কাজই করতে হয় না। বাড়িতে দুজন গৃহকর্মী লোক আছে আর তার মা, তারা মিলেই সব সামলে নেয়। শিউলি তার বোন ফুলঝুরিকে পড়াচ্ছে। বাচ্চা মেয়েটা এবার নার্সারিতে উঠবে। ছোট মানুষ, সন্ধ্যা নামার সাথে সাথেই ঘুমিয়ে যায়। সেই কারণে শিউলি বিকেলে জোর করে তাকে পড়তে বসায়। সাথে শিউলি নিজেও একটু একটু পড়ে নেয়। শিউলি পড়াশোনায় ভীষণ ভালো, ক্লাসের টপার। শিউলির ছোট ভাই একটা বড় মাদ্রাসা থেকে হাফেজি পড়ছে। সে সপ্তাহে একদিন বাড়িতে আসে। ঠিক তখন সেখানে শিউলির মা জাবেদা বেগম এলেন। তিনি এসে বললেন, শিউলি, তোর আব্বা কইছিল শাপলা লতি দিয়া চিংড়ি খাইব, কাজের ছেলেটাও বাজারে গেছে, তুই গিয়া নিয়ে আয়। শিউলি বলল, আমি একা যাব? আমি যাব আপা, ফুলঝুরি উত্তেজিত গলায় বলে উঠল। শিউলি তার বোনের মাথায় আলতো করে ছুঁয়ে দিয়ে বলল, তোকে নিয়ে গিয়ে আমার লাভ কি? তোকে নিলে উল্টো আমার চিন্তা বাড়বে। বোনের কথায় ছোট মেয়েটি মুখ ফুলে অভিমান করল। এবার জবেদা বেগম বললেন, তাহলে তুই শিমুলকে বলবি এনে দিতে। শিউলি তার মায়ের কথায় খুশি হয়ে হাসলো। এই সুযোগে শিমুল ভাইয়ের সাথে আলাদা সময় কাটাতে পারবে ভেবেই তার ভালো লাগলো। শিউলি দ্রুত বেরিয়ে গেল। ফুলঝুরিও তার সাথে যাওয়ার জন্য কাঁদতে শুরু করলো, কিন্তু জবেদা বেগম তাকে ধরে রাখলেন। শিউলি বিলের পাশের মাঠের কাছে গেল, কারণ সে জানতো শিমুলকে এই বিলে সেখানে খুঁজে পাওয়া যায়। মাঠের ছেলেরা ফুটবল খেলছে আর শিমুল একপাশে বসে তাদের খেলা দেখছে আর বারবার হাততালি দিচ্ছে। ছেলেটা ফুটবল খেলতে ভয় পায়, একবার খেলতে গিয়ে পায়ে ভীষণ ব্যথা পেয়েছিল, সেই থেকে আর ফুটবল খেলে না। শিউলি শিমুলকে ডেকে এনে বলল যে তাকে নিয়ে বিলে যেতে হবে শাপলা তোলার জন্য।
শিমুল এক কথায় রাজি হয়ে গেল। শিমুল তার নিজের ছোট ডিঙ্গিতে বসলো, শিউলিও বসলো তার সাথে। এই নৌকাটি মূলত গরুর জন্য ঘাস কাটার কাজে ব্যবহার করা হয়। শিমুল নৌকার সামনের দিকে বসে নৌকা চালাচ্ছে, আর শিউলি নৌকার মাঝে বসে এক দৃষ্টিতে শিমুলের দিকে তাকিয়ে আছে। শিউলি বলল, শিমুল ভাই, তোমার সাথে এভাবে সারা জীবন নৌকায় ঘুরতে চাই। শিউলির কথায় শিমুল শুধু হাসলো, আর কোনো কথা বলল না। শিউলি আবারও আবদার করলো, বলো না, এভাবে নৌকায় ঘুরাবে তো? তোর বিয়া হয়ে গেলে তো তোর জামাই বাড়ি চলে যাইবি, তখন কেমনে ঘুরাবো? তোর জামাই তোরে ঘুরতে নিয়ে যাইবে? শিমুল সহজ সরল গলায় বলল। শিউলি আবারও হাসলো, তবে এই হাসিতে ছিল চাপা গভীরতা। সে বলল, আমার জীবনে স্বামী হিসেবে শুধু তোমার নামই লেখা হোক, অন্য কারো হওয়ার আগে আমার মৃত্যু কবুল হোক। শিউলির কথাটা আবেগপূর্ণ সহজ সরল ভাষায় হলেও শিমুলের পক্ষে তার অর্থ বোঝা কঠিন। শিমুল শিউলির কথা বুঝল কিনা তা বোঝা গেল না। ছেলেটা শুধু তার চিরাচরিত নিয়ম অনুযায়ী হেসে দিল। শিউলির মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়, কেন তার প্রিয় শিমুল ভাই অন্য সব প্রেমিকাদের মতো মনের কথা বুঝতে পারে না? কেন সে অন্য সব প্রেমিকদের মতো প্রেমিকার মন জয় করতে চায় না? শিউলি নিজেও জানে তার মনের আশা সহজ সহজে পূরণ হওয়ার নয়। তার মনের মানুষটি যে অন্য সবার মতো নয়, সে তো অনেকবারই স্পষ্টভাবেই ভালোবাসার কথা প্রকাশ করেছে, কিন্তু শিমুল বরাবরই তা বুঝতে অক্ষম।